সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই Math Teaching Home YouTube channel ও Math Teaching Home Facebook পেজের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি মূলত হচ্ছে দিক নির্দেশনামূলক একটি ক্লাস। এখানে আজকে আমি কোনো ম্যাথ করে দেখাবো না। আজকে আমি যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো যে কিছুদিনের মধ্যেই তোমাদের চূড়ান্ত নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং গতকাল তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে অবশ্যই লক্ষ্য করেছো যে এপ্রিলের দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তাই পরীক্ষা যাতে তোমাদের খুব ভালো হয় সেজন্য আজকে আমি কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা তোমাদের সামনে বলবো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো যে আজকে ডিসেম্বরের তেরো তারিখ, অর্থাৎ তোমাদের এপ্রিলের দশ তারিখে যদি পরীক্ষাটা হয় তাহলে তোমাদের আর প্রায় চার মাসের মতো সময় আছে। অর্থাৎ এই চার মাসকে তোমরা কিভাবে সময়টাকে কাজে লাগাতে পারো তার জন্য আজকে আমি কিছু রোড ম্যাপিং কথাবার্তা বলবো। এবং সেই সাথে আমি যেহেতু তোমাদের গণিত ক্লাস নিয়ে থাকি, অর্থাৎ তোমাদের এই Math Teaching Home YouTube চ্যানেলে আমি কিছু গণিতের পরামর্শ দিব, তোমরা কিভাবে গণিতে এ প্লাস পাবে এবং সেই সাথে তোমাদের একটি কাঙ্ক্ষিত ফলাফল হবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, যেহেতু তোমাদের আর চার মাস সময় আছে, তোমাদের গণিত বইয়ের যে সতেরোটি অধ্যায় রয়েছে সেখান থেকে তোমাদের কিছু অধ্যায়ের কথা আমরা বলি। যে এইখানে লক্ষ্য করো যে শিক্ষার্থী বন্ধুরা, গণিতের এক থেকে পাঁচ অধ্যায় বীজগণিত আছে, এরপরে জ্যামিতি রয়েছে ছয় সাত আট, এই তিনটি অধ্যায়। এরপরে চোদ্দ পনেরো রয়েছে, যেখানে চোদ্দ আর পনেরো রয়েছে, যদিও এখান থেকে কম প্রশ্ন হয়। এখন শিক্ষার্থী বন্ধুরা বলে রাখি, তোমাদের এক থেকে পাঁচ অধ্যায়, তারপর ছয় সাত আট নেই, এরপরে আরো কিছু অধ্যায় রয়েছে, অর্থাৎ এগারো অধ্যায় অনুপাতের অধ্যায়টি রয়েছে এবং তেরো, এই যে তেরো অধ্যায়টি খুবই ইম্পর্টেন্ট, এটা মূলত তোমাদের ধারার অঙ্ক যেখান থেকে আসে সেই অধ্যায়টি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের বীজগণিতের অধ্যায়গুলো এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে জ্যামিতির যে কয়েকটির অধ্যায় এবং এখানে ক বিভাগ, এটা খ বিভাগ, এরপরে গ বিভাগ যেটা রয়েছে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, সেটা হচ্ছে যে পরিমিতি ও ত্রিকোণমিতি। তো এই যে ত্রিকোণমিতির নয় অধ্যায়, এরপরে দশ অধ্যায়, এরপরে হচ্ছে ষোলো অধ্যায়। অর্থাৎ এই যে নয় অধ্যায় হচ্ছে ত্রিকোণমিতি, আর দশ অধ্যায় হচ্ছে দূরত্ব উচ্চতা, আর ষোলো অধ্যায় হচ্ছে পরিমিতি। এখন শিক্ষার্থী বন্ধুরা, যে এটা হচ্ছে ক বিভাগ, এটা হচ্ছে খ বিভাগ, এটা হচ্ছে গ বিভাগ। আর ঘ বিভাগে থাকতেছে তোমাদের সতেরো অধ্যায়, যেটা আসলে পরিসংখ্যানের অধ্যায়, ঠিক আছে? তো এই যে চার ক্যাটাগরি এখানে প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রতিটা থেকেই ক, খ, গ এই তিনটা মানে বিভাগ থেকে আমাদের তিনটি করে প্রশ্ন আসবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই যে এখানে সতেরো নম্বর যে পরিসংখ্যান অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে সৃজনশীলের। তো শিক্ষার্থী বন্ধুরা বলে রাখি যে এখানে মূলত হচ্ছে তিন থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? আর এটাও এখানে তিন থেকে দুটি প্রশ্নের উত্তর, আর এটাতেও তিন থেকে আমাদের দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে হয়ে গেল ছয়টি। এবং এই সর্বশেষ পরিসংখ্যান থেকে যেটা থেকে আমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে, তো এখানে দুইটি থাকবে এবং একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমাদের এখানে টোটাল হয়ে গেল ষাটটি সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? তো সৃজনশীল প্রশ্ন এখানে হচ্ছে ষাটটি, ঠিক আছে? এখন এই ষাটটিতে রয়েছে তোমাদের দশ নাম্বার করে সাত দশে সত্তর, ঠিক আছে? সাত দশে সত্তর মার্ক। আর বহু নির্বাচনীতে রয়েছে তিরিশটা বহু নির্বাচনী, অর্থাৎ এখানে তিরিশ গুণন এক, এক মার্ক করে থাকবে। এই যে টোটাল হইলো একশো মার্কের পরীক্ষা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের এই যে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ, এই যে চারটা বিভাগ থেকে টোটাল প্রশ্ন থাকবে এগারোটা। দেখো যে তিন, তিন ছয়, তিনে নয় আর দুই হচ্ছে এগারো, অর্থাৎ এগারোটা প্রশ্ন থেকে আমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা মূলত এইখানে এগারোটি প্রশ্ন থেকে যে কোনো কিন্তু ষাটটি প্রশ্নের উত্তর দিতে পারবো না। অবশ্যই ক বিভাগ থেকে দুটি দিব এবং খ বিভাগ থেকে দুটি দিব এবং গ বিভাগ থেকে দুটি দিব আর ঘ বিভাগ থেকে একটি দিব। এবং আজকে থেকে আমি তোমাদের এই অধ্যায়গুলো নিয়ে এখানে সৃজনশীল অঙ্ক আমি আপলোড দিতে থাকবো। এবং তোমাদের এখানে লক্ষ্য করো যে এই যে এক থেকে পাঁচ, এই পাঁচটি অধ্যায় থেকে সাধারণত দুইটি সৃজনশীল এসে থাকে এবং এগারো আর তেরো এই ধারা আর অনুপাত থেকে একটি সৃজনশীল হয়, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, ধারা প্রতি বছরই প্রায় এসে থাকে এবং সেজন্য ধারাটা বাদ দেওয়া যাবে না, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপরে এই যে ছয় সাত আট, সেখান থেকে এই বৃত্ত, আট অধ্যায় বৃত্ত, এই বৃত্ত থেকেই সাধারণত দুটি প্রশ্ন হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যারা দিনাজপুর বোর্ডে আছো তাদের এইখান থেকেই হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন বলি যে গ বিভাগটা রয়েছে, এই গ বিভাগের দশ অধ্যায় হচ্ছে দূরত্ব উচ্চতা, নয় অধ্যায় হচ্ছে ত্রিকোণমিতি, আর এই ষোলো অধ্যায় হচ্ছে পরিমিতি। অর্থাৎ এই তিনটি অধ্যায় থেকেও তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে? এবং এই তিনটি থেকে তিনটে প্রশ্ন আসবে এবং দুইটি দিতে হবে, তিনটি আলাদা আলাদা। এখন কেউ হয়তো একটি অধ্যায় অর্থাৎ দশ যদি বাদ দিল তাহলে নয় ও ষোলো থেকে অ্যাটেন্ড করতে পারবে। এখন সতেরো থাকলো, এই সতেরো যে অধ্যায়টি রয়েছে এই সতেরো নম্বর অধ্যায়টি পরিসংখ্যান, এখান থেকে দুইটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্ন থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন বলে রাখি যে আমি যেটা তোমাদের জন্য যে সার্ভিসটা দিয়ে থাকবো সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ থেকে তার বিগত যে বছরের প্রশ্নগুলো রয়েছে এই সৃজনশীল প্রশ্নগুলোর আমি সমাধান তোমাদের খুব সহজভাবে দিয়ে থাকবো, যাতে তোমাদের আর কোনো রকম প্রাইভেট বা টিউটরের প্রয়োজন হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে থেকে ত্রিকোণমিতি এবং পর্যায়ক্রমে পরিমিতি, তারপরে দূরত্ব উচ্চতা, তারপরে জ্যামিতি, বীজগণিত, পরিসংখ্যান, এগুলো সৃজনশীলগুলো প্রতিদিন নিয়মিত দিতে থাকবে এবং আমাদের এই ক্লাসগুলো তোমাদের রাত আটটার দিকে পাবলিশ হবে। আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, কিন্তু দেখা গেল দুই একদিন যদি মানে বিভিন্ন কারণে মিস যেতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করছি এই সৃজনশীলের প্রশ্ন কাঠামো এবং সেই সাথে তোমরা কিভাবে পরীক্ষায় ভালো ফলাফল করবে সেজন্য তোমাদের যতটুকু দিক নির্দেশনামূলক কথা বলা দরকার সেটুকু তোমাদের বললাম। এখন তোমাকে নিয়মিত পরিশ্রম করতে হবে যাতে তুমি একটা ভালো ফলাফল করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আজকে ক্লাসটি এই পর্যন্তই। Best of luck.